Morning সবাইকে। দেখো আজকে স্পেশাল, মানে অনেক বাড়িতে 7 দিন পর মানে আমাদের রান্নাঘর। আর আজকে ব্রেকফাস্ট হচ্ছে মার আর আমার ব্রেকফাস্ট। বাবা তো ভাতই খায়, আমি আর মা তো অন্যরকম। এটা কি বলতে পারবে তোমরা? এটা কি কি বল, কি ব্রেকফাস্ট বানাচ্ছি বলো, কমেন্ট করে বলো। এগিয়ে দিই, একটা খেতে থাকুক তারপর। মা দেখো কেমন আছে,
খাবো
খাও।
তো।
আমারটা আছে, আরেকটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা রুটি আছে তো।
না না হচ্ছে তো,
ভালোই হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে।
হ্যাঁ আপেল দিয়েছি না,
আপেল দিয়ে তারপরে ইয়ে দিলাম।
হ্যাঁ কিশমিশ, তারপর মৌরি দিয়েছি আর ওটস দেওয়া। একটু স্মুদি বদলে এটাই খেলাম আজকে। একটু স্মুদির বদলে মানে বানানো হচ্ছে ওটস নিয়েছি, হাফ আপেল দিয়েছি তো মার আর আমার জন্যই। তো হাফ আপেল, তারপরে হচ্ছে এগুলো মৌরি দিয়েছি একটু, আর হচ্ছে দিয়েছি মৌরি দিয়েছি একটু, নুন দিয়েছি, দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। আর একটু সামান্য একটু যাতে ঠিকঠাক ওঠে এর জন্য হচ্ছে একটু সামান্য আটা দিয়ে মিক্সড করে এটা বানালাম। আর একটু কিশমিশ দেওয়া আছে, আরও টেস্টি। দেখো আমরা মোটা মানুষ, যাদের সুগার, যাদের ডায়াবেটিস আছে বা যাদের নানান কিছু প্রবলেম, এখনকার দিনে প্রত্যেকেরই কিছু না কিছু প্রবলেম, তাদের জন্য কিন্তু পারফেক্ট। মানে একটু মুখটাও মিষ্টি হলো, আমাদের তো মিষ্টি খেতে, আর এরা কিন্তু প্রচুর মিষ্টি ভালোবাসে, মানে মিষ্টি খেয়ে কিন্তু আমারও খুব হয় মিষ্টি বা ভাজা। আজকে কী কী রান্না করবো গো?
হ্যাঁ,
কী কী রান্না করবা?
হয়ে গেল তো রান্না।
সব হয়ে গেছে,
হ্যাঁ, মোচার ঘন্ট, তারপরে বেগুন ভাজা, গাজর আলু ভাজা, তারপরে ইলিশ মাছ,
অনেক কিছু,
অনেক কিছু আছে। কালকে কচুর শাক করবো,
একটু গাজর আলু ভাজাটা বেশি করে করবো, কারণ সে পিসিরা হয়তো খাবে।
করা হয়ে গেছে, আসলে খাবে।
রাতে।
ডিম আছে ঘরে, ডিম অমলেট করে দিবি। দোকানে তো আমি যাবো, আমি দোকান বন্ধ করে তো আর আত্মীয়তা করবো না।
হ্যাঁ
গেছে গিয়ে
জানিও না তো ফোন ধরছেন কি।
গেলি।
ভালোই লাগলো, মধু দিলে আর একটু ভালো লাগতো। খাবা?
স্মুথ স্কিনের জন্য ফোর ফিল্টার্স নেভার। আমার কাছে আছে ল্যাকমের ইচমিল্ক ক্রিম ময়শ্চারাইজার। এর 2% প্রো সেরামাইড গভীর পর্যন্ত যায় আর দেয় স্মুথ।
বাবাইয়ের হাজবেন্ড বাবাইকে যতটা না ভালোবাসে, মানে এই কয়দিনে বাবাই কিন্তু অনেক ফেমাস করে দিয়েছে বাবাইকে। আর যদি আমি আমার হাজবেন্ডকে বলতাম এইটা খেতে ইচ্ছা করছে গো, এখন আর পারবো না, শুধু এটাই খেতে ইচ্ছে করে, ওটাই খেতে ইচ্ছা করে, এটাই বলবে। আর ক্যামেরাটা বাবাইয়ের সামনে সব সময়ের জন্য ধরে থাকে। আর যদি বলি একটা ফটো তুলে দাও বা একটা একটু ভিডিও করবো, ধরে দাও, ভুল করে আজ পর্যন্ত ক্যামেরার সামনেও আসলো না বা ধরলোও না। আর সবাই তো দেখতেই পায়। ফটো যদি এরকম তুলতে যায় এইভাবে ধরলে ওনার মুখটা এদিক নইলে এদিক। এটা বিয়ের পরের কথা বলছি। সত্যি বাবা, এই তোমার বরটাকে তুমি সত্যি তোমায় ফেমাস করে দিয়েছে।
ইলিশ মাছের
কেন? ও নিজে এলে তার আরো ভালো লাগতো?
একটু ভাত, একটু রুটি
না, আমি এমনি জাস্ট জিজ্ঞেস করছি।
ভাজা,
না, কাজের লোককে দিয়ে পাঠাচ্ছি। ওকে আমি এ বাড়িতে আর ঢুকতে দেব না।
মোচা, বেগুন ভাজা।
যে ঢুকবে।
সন্ধেবেলায় কাজকর্ম শুরু হয়ে গেছে। দেখো আটা মাখলাম, রুটি করবো, আবার ভাত করবো, তারপর ডাল সেদ্ধ আর হচ্ছে ডিমের মামলেট হবে। পিসিরা এসছে, পিসি আর বোন এসছে। তো এটা বাবা মার জন্য রুটি হবে আর এই ডাল সেদ্ধগুলো। চল, তো ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ করে নিয়েছি এখানে, আর এখানে পেঁয়াজ ভাজছি, আর এটা ডিমের মামলেটের জন্য পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। আর এটা তো রুটি হবে বললাম। চলো।